India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এখন কিন্তু আমরা একটা কোম্পানির ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। সেই কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে। হেভি রিসেন্ট কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে চলে এসেছে তার হাই থেকে, কিন্তু বিজনেস কোম্পানির ওয়েল অ্যান্ড গুড এবং কোম্পানিটা কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি। তো কোম্পানিটাকে নিয়ে কিন্তু দুদিন আগেও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছিলো, সেটা আমি কভার করেছিলাম। তো এখনও কিন্তু আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য কিন্তু কোম্পানিটা কন্টিনিউয়াসলি আপার সার্কিট মারছে। আজকেও কিন্তু কোম্পানিটা আপার সার্কিট মেরেছে। তো চলুন আমরা দেখে নিই কোন কোম্পানি এবং কোম্পানির নিউজটা কী পাওয়া যাচ্ছে, যেটাকে আমরা বলছি ব্রেকিং নিউজ। কোম্পানিটার নাম কি? কোম্পানিটার নাম কিন্তু হচ্ছে IREDA, Indian Renewable Energy Development Agency Limited. তো দেখুন, কোম্পানিটাকে দেখলে দেখাবে কিন্তু আজকের দিনও কোম্পানিটাকে পাঁচ পার্সেন্ট আপার সার্কিট মেরেছে। আমরা যদি পাঁচ দিনের চার্ট দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু নাইন পার্সেন্ট। আমরা যদি দেখি তাহলে দেখলে দেখাবে, দেখুন কোম্পানিটা কিন্তু আপার সার্কিট মেরেছে, আগের দিনও আপার সার্কিট মেরেছে, আজকেও কিন্তু আপার সার্কিট মেরেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কন্টিনিউয়াসলি আপার সার্কিট মারছে কেন? দেখুন, কিছুদিন আগে কিন্তু আমরা একটা নিউজ কভার করেছিলাম। কি নিউজ? যে কোম্পানি প্ল্যান করছে কিন্তু কত চব্বিশ হাজার দুশো করোড় হচ্ছে ফান্ড রাইজের ব্যাপারটা, কততে? এফওয়াইস টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভে। কিসের জন্য? রিনিউয়েবল এনার্জির জন্য, কারণ কোম্পানি রিনিউয়েবল এনার্জি নিয়েই কাজ করে। এই যে খবরটা শোনা যাচ্ছিলো সেটা কিন্তু রিপোর্টের মাধ্যমে শোনা যাচ্ছিলো। তো তারপরে কিন্তু কোম্পানির বোর্ড অ্যাপ্রুভ করে দিয়েছে। এই যে ফান্ড রাইজের ব্যাপারটা রিপোর্টের মাধ্যমে শোনা যাচ্ছিলো সেটা কিন্তু অফিসিয়ালি শোনা যাচ্ছে এখন, যে কারণ বোর্ড কিন্তু অ্যাপ্রুভ করেছে ফান্ড রাইজের ব্যাপারটা। তো কোম্পানি কিন্তু চব্বিশ হাজার দুশো করোড় ফান্ড রাইজ করতে চলেছে এফওয়াইস টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভে, অর্থাৎ এই অর্থবর্ষে কিন্তু, যেটা ফার্স্ট এপ্রিল থেকে চালু হয়েছে। তো কোম্পানি এতটা ফান্ড রাইজ করে কি করবে? কোম্পানিটা ফান্ড রাইজ করছে কোম্পানিটা বিজনেসে লাগানোর জন্য। বিজনেসের এখন কিন্তু জাস্ট শুরু রিনিউয়েবল সেক্টরে। তো রিনিউয়েবল সেক্টরে জাস্ট শুরু মানে কিন্তু এখনই কিন্তু যেসব কোম্পানিগুলো রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে তাদের বিজনেসটাকে সেট আপ করতে হবে। এখন সেট আপ করতে গেলে ফান্ডের দরকার। তো এই যে IREDA, এই কোম্পানিটা ফান্ড প্রোভাইড করছে, কারণ কোম্পানিটা N B F C company, non banking financial service provide করে। তো স্বাভাবিকভাবেই কোম্পানিটাকে যদি ফান্ড দিতে হয় তাহলে কোম্পানিটাকে ফান্ড রাইজ করতে হবে। তো কোম্পানিটা কিন্তু ফান্ড রাইজ করছেন কিসের মাধ্যমে? কোম্পানিটা কিন্তু বন্ডের মাধ্যমে ফান্ড রাইজ করছিল। আমরা কিন্তু ডিটেলস আলোচনা করেছিলাম জাস্ট দুদিন আগের ভিডিওতে। দেখুন, দুদিন বলতে তিন দিন আগের ভিডিওতে, ঠিক আছে, যেখানে আমি কিন্তু লিখেছিলাম চব্বিশ হাজার দুশো করোড় ফান্ড রাইজ করছে কোম্পানিটা। যেই খবরটার অপেক্ষায় ছিলাম সেটা চলে এসেছে, প্রায় এক হাজার ওয়ান কে লোক কিন্তু দেখেছে। তো এটা তো একটা ব্যাপক বড় নিউজ ছিল। এখন কিন্তু কোম্পানিকে নিয়ে ভালো আরেকটা নিউজ পাওয়া যাচ্ছে। চলুন এবার সেই নিউজটা দেখে নিই। কী নিউজ? ইরেডার আপার সার্কিট বাড়ার পিছনে আরেকটা নিউজ হচ্ছে কোম্পানি একটা ট্রেলার ডিক্লেয়ার করেছে।
যে কোয়ার্টার ফোরের কিন্তু যে বিজনেস, সেই বিজনেসের আপডেট কোম্পানিটা দিয়েছে, অর্থাৎ কোয়ার্টার ফোরের যে রেজাল্টটা আসতে চলেছে তার একটা বলতে পারেন যে আভাস কোম্পানিটা দিয়েছে, যার জন্যে কিন্তু কোম্পানিটা কালকেও পাঁচ পার্সেন্ট আপার সার্কিট মেরেছে, আজকেও কিন্তু পাঁচ পার্সেন্ট আপার সার্কিট মেরেছে। চলুন আমরা দেখে নিই যে টেলারটা কী দিয়েছে কোম্পানি। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে কোম্পানির record highest number of loan sanction, ঠিক আছে, যেটা কত সাঁইত্রিশ হাজার তিনশো চুয়ান্ন করোড় ফাইন্যান্সিয়াল ইয়ারে, ঠিক আছে। তো দেখলে দেখা যাবে কত ফোরটিন পয়েন্ট তেষট্টি পার্সেন্ট কিন্তু বেড়েছে, এটা আগের বছরে কত ছিল বত্রিশ হাজার পাঁচশো সাতাশি করোড়। তো বত্রিশ হাজার পাঁচশো সাতাশি করোড় থেকে কিন্তু সাঁইত্রিশ হাজার তিনশো চুয়ান্ন করোড় হয়েছে, ফোরটিন পার্সেন্ট বেড়েছে। তো কোম্পানি কিন্তু ফাইন্যান্সিয়াল ইয়ারে যেটা একত্রিশে মার্চ দু হাজার চব্বিশে শেষ হয়েছে, সেই ফাইন্যান্সিয়াল ইয়ারে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করছে ইয়ার অন ইয়ার বেসিস। তো এটা তো একটা ব্যাপার গেলই। তার পাশাপাশি কোয়ার্টার অ্যান্ড কোয়ার্টার বেসিস যে রেজাল্টটা দিকে সেটা কিন্তু মাথা খারাপ করার মতন। চলুন সেটা দেখে নিই। আর যদি স্যার কোয়ার্টার এন্ডের রেজাল্ট দেখেন, মানে স্যার কোয়ার্টার ফোরের রেজাল্ট দেখেন, তাহলে একত্রিশে মার্চ ডেটা অনুযায়ী কোম্পানির লোন সেকশন স্যাংশন করেছে কত তেইশ হাজার সাতশো ছিয়ানব্বই করোড়, যেটা এক বছর আগে কত করেছিল এগারো হাজার সাতশো সাতানব্বই করোড়। তো এগারো হাজার সাতশো সাতানব্বই করোড়টা কিন্তু তেইশ হাজার সাতশো ছিয়ানব্বই করোড় গেছে, কত একশো এক পার্সেন্ট গ্রোথ দেখা গেছে লোন স্যাংশনের ক্ষেত্রে। তো এবার অনেকে বলতে পারেন স্যার লোন দিচ্ছে তো কী আছে। দেখুন স্যার, এই যে কোম্পানিটা নিয়ে আলোচনা করছি এটা, এই কোম্পানিটা কাজ কী করে আপনাকে কিন্তু আগে জানতে হবে স্যার। কোম্পানিটা রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে যেসব কোম্পানিগুলো কাজ করে তাদেরকে লোন প্রোভাইড করে। তাহলে এই যে এনবিএফসি কোম্পানিটা, যে কোম্পানি নিয়ে আমরা আলোচনা করছি, সেই কোম্পানিটার কাজই হচ্ছে লোন প্রোভাইড করা, সেখান থেকে কিন্তু কোম্পানিটার ইনকাম। তো কোম্পানি যদি লোন বাড়ে তাহলে কোম্পানির ইনকাম বাড়বে, রেভিনিউ বাড়বে, কোম্পানির প্রফিটেবিলিটি বাড়বে। আজকে এই যে এইচডিএফসি ব্যাংক বলুন, আইসিআইসিআই ব্যাংক বলুন, অ্যাক্সিস ব্যাংক বলুন, এসবিআই ব্যাংক বলুন, এই কোম্পানিগুলোরও কিন্তু মেন এবং প্রধান কাজ হচ্ছে লোন। সেখান থেকে কিন্তু কোম্পানিটার হচ্ছে কোম্পানিগুলোর ইনকাম বা ব্যাংকগুলোর ইনকাম। তো এই যে এনবিএফসি কোম্পানিটা কাজ করছে, এই কোম্পানিটা রিনিউয়াল সেক্টরের ফাইন্যান্স প্রোভাইড করছে অনলি ফর, আর রিনিউয়াল সেক্টরের এখন কিন্তু সামনে ভবিষ্যতে রিনিউয়াল সেক্টরই একমাত্র সেক্টর হবে যে সেক্টর পাওয়ার জেনারেট করবে। গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার পঞ্চাশের মধ্যে ফিফটি পার্সেন্ট, তো সেই অনুযায়ী কিন্তু এই কোম্পানিটা কাজ করছে এবং এই কোম্পানিটা কিন্তু তার লোন গ্রোথ, লোনের বুকটা কিন্তু ইয়ার অন ইয়ার বেসিস, অর্থাৎ এই কোয়ার্টারে একশো এক পার্সেন্ট হচ্ছে দেখিয়েছে গ্রোথটাকে। তো স্বাভাবিকভাবেই যদি কোম্পানির লোন বুক বাড়ে তো এই কোয়ার্টারের রেজাল্ট বুঝতে পারছেন তো কীরকম হতে পারে কোম্পানিটার। তো তার জন্যই কিন্তু মার্কেট সেলিব্রেট করছে এই কোম্পানিটাকে নিয়ে। তো স্যার চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা আজকের দিনেও কিন্তু পাঁচ পার্সেন্ট আপার সার্কিট মেরেছে।
তো এই হচ্ছে ব্রেকিং নিউজ এই কোম্পানিটাকে নিয়ে। দেখুন, আমরা কিন্তু কোম্পানির বিজনেস কেউ বুঝি না, বিজনেস কেউ দেখি না। কোম্পানি দৌড়াচ্ছে মানে আমাদের দৌড়াতে হবে, মানে কোম্পানিকে বাই করতে হবে বা সেই স্টকটাকে বাই করতে হবে, সেই শেয়ারটাকে বাই করতে হবে। তো আমি স্যার এই যে চ্যানেলটা খুলেছি না, এটা হচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্টকে বোঝানোর জন্য। এই যে কোম্পানি নিয়ে আলোচনা করছি, এই কোম্পানিটা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি, কারণ রিনিউয়েবল সেক্টরে জাস্ট শুরু পথ চলা। তো এই কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে। গভর্নমেন্ট নিজে লক্ষ্যমাত্রা রেখেছে ফিফটি পার্সেন্ট হচ্ছে দু হাজার পঞ্চাশ, তাহলে দু হাজার পঞ্চাশ কিন্তু আজকের ডেট থেকে দু হাজার ছাব্বিশ থেকে দেখলে দেখা যাবে ছাব্বিশ বছর। তো ফিফটি পার্সেন্ট করা মানে কিন্তু ব্যাপক একটা বলতে পারেন রেভলিউশন আসতে চলেছে হচ্ছে রিনিউয়েবল সেক্টরে। তো স্যার বিজনেস তো বোঝালাম। দেখুন কোম্পানিটা যদি আমরা এক বছরের চার্ট দিকে দেখলে দেখা যাবে এক বছর একশো বাষট্টি পার্সেন্ট। অরিজিনালি কোম্পানিটা নভেম্বরে লিস্ট হয়েছে এবং নভেম্বর থেকে কিন্তু এতটা পারফরমেন্স দিয়েছে। এবার প্রবলেম কোথায় বলুন তো, যখন কোম্পানিগুলো এতটা দৌড়ায় না, কিছুটা তো কারেকশন হবেই। তো বাজেটের পরে বা ভোটের আগে বলতে পারেন মাহল এরকম হয়েছিল, কারণ কোম্পানিটা ব্যাপক একটা রিটার্ন বানিয়ে দিয়েছে এই ছ মাস, ছ মাস না তিন মাস, সাড়ে তিন মাসের মধ্যে। দেখুন দুশো কুড়ি পার্সেন্ট। আর যারা হচ্ছে আইপিওতে পেয়েছেন, আইপিওর প্রাইস ছিল বত্রিশ, সেখান থেকে তো প্রচুর। কোম্পানিটা হাই মেরেছে দেখুন কত, দুশো চোদ্দো। তো বত্রিশ ফ্লোর প্রাইস ছিল, সেখান থেকে দুশো চোদ্দো মানে প্রচুর রিটার্ন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছুটা তো প্রফিট বুকিং হবেই, কারণ মাহল কিন্তু সেরকমই একটা সিচুয়েশনে দাঁড়িয়েছে, কারণ লোকসভা ইলেকশন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার প্রফিট বুকিং হয়েছে। যখন প্রফিট বুকিং হয়েছে তখন কিন্তু সবাই চিন্তায় পড়ে গেছিলো যে এই কোম্পানিটা হয়তো আর উপরে উঠবে না, এই কোম্পানিটা হয়তো আর ভালো রিটার্ন দেবে না, কোম্পানি খারাপ হয়ে গেছে, কারণ কোম্পানি নিচে এসেছে, কোম্পানি নিচে আসলে কোম্পানি খারাপ হয়ে যায়। আমরা কিন্তু একবারও দেখি না কোম্পানির বিজনেস কী করেছে। দেখুন আমরা যদি হাই থেকে দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু দেখুন তেত্রিশ পার্সেন্ট, তেত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট কিন্তু কারেকশন হয়েছিল। তো তখন সবাই বলছিল কি বলছেন স্যার, কি কোম্পানি এতটা কারেকশন হয়ে গেছে। তো স্যার সেটা ভাবলে হবে না স্যার, কারেকশন হচ্ছে মানে আপনাকে সুযোগ দিচ্ছে হচ্ছে কোম্পানির স্টেকটা বাই করার। কারণ ভালো জিনিস যখন আপনি কমে পাবেন তখন কিন্তু আপনাকে বুঝতে হবে যে সেটা আপনি সেলে পাচ্ছেন। আপনি যেরকম সেলে গিয়ে একটা ভালো হাজার টাকার জিনিস যদি ছয়শো টাকা সাতশো টাকায় পান, তখন গিয়ে আপনি সেটাকে বাই করেন, কারণ কি আপনি জানেন সেই জিনিসটা ভালো। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেরকমই কিন্তু স্যার এই কোম্পানিটা যে এভারগ্রিন স্টক এখন নিচে চলছে মানে কিন্তু ডিসকাউন্টে চলছে, সুযোগ দিচ্ছে বাই করার। তো অলরেডি কিন্তু চাল শুরু হয়ে গেছে। কোম্পানির রেজাল্ট যদি ডিক্লেয়ার হয় সেই রেজাল্ট কিন্তু আফলাতুন হবে। তার পাশাপাশি প্রেজেন্ট যে গভর্নমেন্ট আছে সেই গভর্নমেন্ট যদি লোকসভা ইলেক্টেড হয়ে আসে তো এই কোম্পানিটা কিন্তু আরও অনেক দূর দৌড়াবে। শুধু আমি এই পয়েন্ট অফ ভিউ দিয়ে বলছি না কোম্পানিটা বাই করার জন্য, এই কোম্পানিটা কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি, কারণ কোম্পানিটা কী কাজ করছে স্যার সেটা আগে দেখুন। তো স্যার এই হচ্ছে ব্রেকিং নিউজ, এই হচ্ছে কোম্পানি নিয়ে ডিসকাশন। যদি আলোচনাটা ভালো লাগে তাহলে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।